হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালোই আছেন।
আগে বুক ফেলাও, তাহলে এটা তিন টুকরা করো, চার টুকরা করো।
আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। কাঁচা কাঁঠালের এঁচোড় তো আমরা সবাই খাই, কেউ মাছ দিয়ে কেউ মাংস দিয়ে।
হুম
আজকে আমি একটা নতুন ভিন্ন স্বাদের একটা রেসিপি করে দেখাবো।
উপরে।
এখানে আমি একটা পুরো আস্ত কাঁঠাল প্রসেস করে রাখছি। পুরোটা আমি রান্না করব না, প্রসেসিং করে ফ্রিজে রেখে দিব। এখান থেকে কিছুটা নিয়ে আমি আমার এই নতুন রেসিপিটা তৈরি করব। তাই আমি ফুল প্রসেসিংটা শুরু থেকেই দেখালাম।
হ্যালো গাইস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি তৈরি করব কাঁচা কাঁঠাল দিয়ে টিকিয়া। কাঁঠালটা আমি আগে থেকেই কেটে ধুয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন এই ফ্রোজেন কাঁঠালগুলোকে ব্লেন্ডারে একটু ক্র্যাশ করে নিব। আর এখানে কিছু উপকরণ লাগবে। তার এখানে আছে পেঁয়াজ কুচি, মুরগির মাংসের কিমা, এটা যে কোনো সুপার শপেই পাওয়া যায়, রেডিমেড কিমা, অথবা আপনারা নিজেরাই বাসায় তৈরি করে নিতে পারেন কিমাটা। আর আছে কাঁচামরিচ কুচি আর কিছু আস্ত গরম মশলা। এখন আমি কাঁচা কাঁঠালগুলোকে ক্র্যাশ করে নিয়ে এসেছি ব্লেন্ডারে। ক্র্যাশ করা হয়ে গেছে। তো ক্র্যাশ করা আমি ব্লেন্ডারে পালস মোডে এটা ক্র্যাশ করে নিয়েছি। সামান্য তেল, আস্ত গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিব আদা বাটা দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ,
এখানে মশলাগুলো আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন।
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, শুকনো মরিচ গুঁড়া। ভালো করে মশলাটা কষায় নিতে হবে।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁঠালটা দিয়ে দিব, আর সাথে দিব একটু গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি কাঁঠাল ক্রাশ করা আর কাঁচামরিচ। এখানে আমি চিকেনের কিমাটা আড়াইশো গ্রাম নিয়েছি। দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখন এটাকে কিছুক্ষণ ভাজবো, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নামাবো। আমার কাঁচা কাঁঠাল আর মুরগির কিমাটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে তারপর নেক্সট স্টেপে যাব। আস্ত জিরা, কিছু এলাচি দিয়ে দিব, কিছু কালো গোলমরিচ। এগুলা ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। ফুটতে শুরু করবে, একটু লাল লাল হয়ে আসবে, তখন আমি নামাই নিয়ে এটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। বেশি লাল করব না, তাহলে মশলাটা কালো হয়ে যাবে। এখনই নামাই। এখন এর মধ্যে আমি আরেকটু কাঁচা জিরা দিয়ে দিব, এটা আর ভাজবো না।
আমি এই মশলাটা একটু বেশি করে করেছি যেন অন্য রান্না ব্যবহার করতে পারি।
চলে যাব ব্লেন্ড করতে। রান্নার সময় আর ঝামেলা হয় না। যে এখন আমার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বাকি জিনিসগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি আছে এক কাপের মতো, কাঁচামরিচ কুচি, ব্রেড ক্রাম, এটা ঘরে তৈরি করা পাউরুটি দিয়ে তৈরি, আছে ধনিয়া পাতা, আর দিব ডিম, দুইটা ডিম, ভাজা জিরার গুঁড়া ওয়ান টিস্পুন, আরও হাফ টিস্পুন, আর দিব গরম মশলার গুঁড়া হাফ টিস্পুন। আগে দেওয়া হয়েছে তাই এখন বেশি দিব না। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে কাবাবের শেপ দিব। মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এভাবে ভালো করে মেখে মিশিয়ে নিতে হবে, তাহলে কাবাবটা খেতে মজা হবে। মনে হচ্ছে মাংসের কাবাব মাখাচ্ছি, দেখতে এতটা লোভনীয় লাগতেছে।
এখন এভাবে কাবাবের শেপ দিব। কাবাবের শেপ দিয়ে ব্রেড ক্রামে জড়িয়ে ডুবো তেলে বা শ্যালো ফ্রাই করে ভেজে নিব। হাতের তালুর মধ্যে দিয়ে এভাবে
এভাবে সবগুলো করে নিয়েছি। আমার এখানে আড়াইশো গ্রাম চিকেন কিমা আর সাতশো ছয়শো থেকে সাতশো গ্রাম কাঁচা কাঁঠালের সিদ্ধ কাঁচা কাঁঠাল দিয়ে আমার এতগুলো টিকিয়া কাবাব হয়েছে।
এখন এই কাবাবগুলোকে আমি ব্রেড ক্রামে গড়াই নিব। এখানে আমি ডিম দিয়ে আগে গড়াই নিই, কারণ এই কাবাবটা এমনিতেই একটু ভেজা ভেজা আছে, তাই ডিম দিয়ে আর গড়াইতে হবে না, এমনিতেই হয়ে যাবে। এভাবে করে সবগুলো করে নিব।
ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নিতে হবে।
এভাবে কোট করে নিব। আর ব্রেড ক্রাম না দিয়েও এভাবেও সরাসরি ভেজে খাওয়া যাবে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রোজেন করার জন্য একটা বক্সে দেখাচ্ছি কীভাবে ফ্রোজেন করতে হয়। দিয়ে আরেকটা র্যাপিং পলি দিয়ে তার উপরে আবার রাখবো, যেন একটার সাথে একটা লেগে না যায়। এভাবে রেখে দিলে, রেখে ঢেকে আমি ফ্রিজে রেখে দিব। এটা আমি সারা বছরই খাওয়া যায়। এখন কাবাবগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। ভাজার কি সুন্দর একটা স্মেল আসতেছে। এটা বেশিক্ষণ ধরে রান্না করার কিছু নাই, কারণ এটা সব কিছুই রান্না করাই আছে আগে থেকে। জাস্ট দুই পিঠ দুই পিঠ লাল লাল করে ভেজে উঠাই ফেলবো।
এই কাবাবটা পোলাও, ভাত, খিচুড়ির সাথে অনেক ভালো লাগে, ইভেন বিকেলের স্ন্যাক্স হিসেবেও অনেক ভালো। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।